আকাশবাণী খবর পড়ছি অনিন্দ্য চট্টোপাধ্যায়। আজকের বিশেষ বিশেষ খবর হল, দেশের সমুদ্র ক্ষেত্রকে শক্তিশালী করার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু লক্ষ কোটি টাকারও বেশি মূল্যের উদ্যোগের সূচনা করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দুদিনের সফরে গুজরাট যাচ্ছেন। কেওয়াড়িয়ার একতানগরে এক হাজার একশো চল্লিশ কোটি টাকার পরিকাঠামো ও উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন তিনি। কেন্দ্রীয় যুব বিষয়ক মন্ত্রী ডক্টর মনসুখ মান্ডভিয়া বলেছেন, জম্মু কাশ্মীরের তিনশো সত্তর ধারা তুলে দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সর্দার বল্লভভাই প্যাটেলের অসমাপ্ত কাজ সম্পন্ন করেছেন। বিহারের মুজফ্ফরপুর ও ছাপড়ায় আজ নির্বাচনী সমাবেশ করেন বিজেপির প্রবীণ নেতা তথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ভারত এবং নেপাল বিদ্যুৎ সহযোগিতা বাড়াতে এবং নতুন আন্তঃসীমান্ত পরিবহন লাইন তৈরির লক্ষ্যে দুটি বড় চুক্তি স্বাক্ষর করেছে। ভারত আজ মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনালে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল মুম্বাইতে মেরিটাইম লিডার্স কনক্লেভে ভাষণ দেন এবং গ্লোবাল মেরিটাইম সিইও ফোরামে সভাপতিত্ব করেন। এই উপলক্ষে প্রধানমন্ত্রী ভারতের সামুদ্রিক ও জাহাজ নির্মাণ ক্ষেত্রকে শক্তিশালী করতে দু লক্ষ কুড়ি হাজার কোটি টাকার বিভিন্ন উদ্যোগের সূচনা করেন। প্রধানমন্ত্রী বলেন, ভারতের অগ্রগতির চালিকা শক্তি হয়ে উঠেছে সামুদ্রিক ক্ষেত্র। গত এক দশকে এই ক্ষেত্রটির অভূতপূর্ব পরিবর্তন ঘটেছে, যা বাণিজ্য ও বন্দর পরিকাঠামোকে নতুন উচ্চতায় নিয়ে গেছে।
साथियों, मैं आप सभी का ग्लोबल मैरीटाइम लीडर्स कॉन्क्लेव में अभिनंदन करता हूं। साल दो हज़ार सोलह में मुंबई में ही इस आयोजन की शुरुआत हुई। ये समिट एक ग्लोबल इवेंट बन गई है। यहाँ इस कार्यक्रम में दुनिया के पचासी से अधिक देशों की भागीदारी ये अपने आप में एक बहुत बड़ा मैसेज दे रही है।
এই কনক্লেভে জাহাজ চলাচল সংক্রান্ত একাধিক প্রকল্পের সূচনা এবং লক্ষ কোটি টাকার সমঝোতা স্মারকপত্র এমওইউ স্বাক্ষরিত হয়েছে বলেও জানান প্রধানমন্ত্রী। পঁচাশিটি দেশের প্রতিনিধিদের উপস্থিতি জাহাজ ক্ষেত্রকে আন্তর্জাতিক সহযোগিতার প্রতীকে পরিণত করেছে বলেও তিনি মন্তব্য করেন। কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল, শান্তনু ঠাকুর এবং কীর্তিবর্ধন সিং এই কনক্লেভে উপস্থিত ছিলেন। এছাড়াও অনুষ্ঠানে যোগ দেন মহারাষ্ট্রের রাজ্যপাল আচার্য দেবব্রত এবং মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দুদিনের সফরে গুজরাট যাচ্ছেন। সফরকালে শ্রী মোদী কেওয়াড়িয়ার একতানগরে এক হাজার একশো চল্লিশ কোটি টাকার পরিকাঠামো ও উন্নয়ন প্রকল্পের উদ্বোধন এবং শিলান্যাস করবেন। এর মধ্যে রয়েছে রাজপিপলায় বিরসা মুন্ডা আদিবাসী বিশ্ববিদ্যালয়, বামন বৃক্ষ বাটিকা, ই বাস চার্জিং ডিপো এবং পঁচিশটি বৈদ্যুতিক বাস। এছাড়াও প্রধানমন্ত্রী ভারতীয় রাজবংশগুলির ইতিহাস নিয়ে তৈরি মিউজিয়াম, ক্রীড়া কমপ্লেক্স, শুলপানেশ্বর ঘাটের নিকটবর্তী জেটি ইত্যাদি বিভিন্ন প্রকল্পের শিলান্যাস করবেন। শ্রী মোদী আগামীকাল রাষ্ট্রীয় একতা দিবস উদযাপন অনুষ্ঠানে অংশ নেবেন এবং সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মবার্ষিকীতে তাঁর প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন।
প্রধানমন্ত্রী রাজনাথ প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং আগামী পয়লা নভেম্বর মালয়েশিয়ার কুয়ালালামপুরে আসিয়ান গোষ্ঠীর প্রতিরক্ষামন্ত্রীদের দ্বাদশ বৈঠক এডিএমএম প্লাসে অংশ নেবেন। এডিএমএম প্লাসের পনেরো বছরের কার্যক্রম এবং আগামী দিনের পথ নির্ধারণ বিষয়ে বক্তব্য রাখবেন তিনি। দুদিনের এই সফরে শ্রী সিং এডিএমএম প্লাসে অংশগ্রহণকারী দেশগুলির প্রতিরক্ষামন্ত্রীদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠকে যোগ দেবেন। মালয়েশিয়ার শীর্ষ নেতৃত্বের সঙ্গেও বৈঠকের কর্মসূচি রয়েছে তাঁর। প্রতিরক্ষা মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, এডিএমএম প্লাসের আওতায় ভারত দু হাজার চব্বিশ থেকে দু হাজার সাতাশ পর্যন্ত সন্ত্রাসবাদ মোকাবিলায় বিশেষজ্ঞ গোষ্ঠীতে মালয়েশিয়ার সঙ্গে যৌথভাবে সভাপতিত্ব করছে। চলতি মাসের একত্রিশ তারিখ মালয়েশিয়ার সভাপতিত্ব আয়োজন করা হবে আসিয়ান ভারত প্রতিরক্ষামন্ত্রীদের দ্বিতীয় বৈঠক। কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক মন্ত্রী ডক্টর মনসুখ মান্ডাভিয়া বলেছেন, দেশের নাগরিক বিশেষ করে যুব সমাজকে সর্দার বল্লভভাই প্যাটেলের জীবন থেকে অনুপ্রেরণা নিয়ে বিকশিত ভারত গঠনে এগিয়ে আসতে হবে। নতুন দিল্লির আকাশবাণী ভবনে গতকাল সর্দার প্যাটেল স্মারক বক্তৃতার দু হাজার পঁচিশে বক্তব্য রাখেন তিনি। শ্রী মান্ডাভিয়া বলেন, জম্মু কাশ্মীরে তিনশো সত্তর ধারা তুলে দেওয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সর্দার প্যাটেলের অসমাপ্ত কাজ সম্পন্ন করেছেন। ভারতের প্রথম তথ্য ও সম্প্রচার মন্ত্রী সর্দার বল্লভভাই প্যাটেলের প্রতি আকাশবাণী এই স্মারক বক্তৃতার আয়োজন করে। বক্তৃতার সম্পূর্ণ রেকর্ডিং আগামীকাল সর্দার প্যাটেলের জন্মবার্ষিকী উপলক্ষে রাত সাড়ে নটায় আকাশবাণীর সবকটি নেটওয়ার্কে সম্প্রচারিত হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে আজ বিহারের মুজফ্ফরপুর ও ছাপড়ায় নির্বাচনী সমাবেশ করবেন। মুজফ্ফরপুরে সকাল এগারোটায় ও ছাপড়ায় দুপুর পৌনে একটায় সমাবেশ হবে বলে সমাজ মাধ্যমের একটি পোস্টে জানান শ্রী মোদী। অন্যদিকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ পাটনায় একটি হোটেলে একটি সাংবাদিক বৈঠক করবেন। এদিকে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা ও তারকা প্রচারকরা গতকাল একাধিক জনসভা করেছেন। এনডিএ এবং বিরোধী মহাজোটের নেতারা তাঁদের প্রচারে বিহারে উন্নয়ন, জাতিভিত্তিক জনগণনা, কর্মসংস্থান এবং অভিবাসনের বিষয়গুলি তুলে ধরেছেন। বিজেপির তারকা প্রচারক কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সমস্তিপুরে এনডিএ প্রার্থীদের সমর্থনে এক জনসভায় বলেন, আরজেডি ও কংগ্রেস বিহারের উন্নয়ন করতে পারবে না। তিনি কংগ্রেসের বিরুদ্ধে বারো লক্ষ কোটি টাকার কেলেঙ্কারির অভিযোগ তোলেন। শ্রী শাহ দ্বারভাঙ্গা ও বেগুসরাইয়ে জনসভা করেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং পাটনার বারে এনডিএ প্রার্থীর সমর্থনে এক জনসভায় বলেন, আরজেডি পারিবারিক রাজনীতিতে লিপ্ত। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিহারের উন্নয়নের জন্য কেন্দ্রের কোষাগার খুলে দিয়েছেন বলেও দাবি করেন তিনি। মুজফ্ফরপুর থেকে গতকাল নির্বাচনী প্রচার শুরু করেন কংগ্রেসের অন্যতম শীর্ষ নেতা রাহুল গান্ধী। তিনি দ্বারভাঙ্গায় লোয়ামে এক জনসভায় বলেন, মহাজোট অত্যন্ত পিছিয়ে পড়া শ্রেণীর জন্য একটি বিশেষ ইস্তেহার প্রস্তুত করেছে এবং তা সম্পূর্ণভাবে বাস্তবায়িত হবে। আরজেডি নেতা ও মহাজোটের মুখ্যমন্ত্রী পদপ্রার্থী তেজস্বী প্রসাদ যাদব মধেপুরার সিংহেশ্বরে এক জনসভায় বলেন, পূর্ববর্তী সরকার তাঁর সতেরো মাসের মেয়াদে পাঁচ লক্ষ যুবককে সরকারি চাকরি দেওয়া হয়েছিল।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু গতকাল হরিয়ানার আম্বালা এয়ারফোর্স স্টেশনে রাফায়েল যুদ্ধবিমানে পঁচিশ মিনিটের জন্য সওয়ার হন। সকালে বায়ুসেনা ঘাঁটিতে পৌঁছানোর পর রাষ্ট্রপতিকে আনুষ্ঠানিকভাবে স্বাগত জানানো হয়। উপস্থিত ছিলেন এয়ার চিফ মার্শাল অমরপ্রীত সিং, হরিয়ানার ক্যাবিনেট মন্ত্রী অনিল ভিজ, আম্বালার ডেপুটি কমিশনার অজয় সিং তোমার প্রমুখ। এর আগে দু হাজার তেইশে এপ্রিলে রাষ্ট্রপতি আসামের তেজপুর এয়ারফোর্স স্টেশনে সুখোই থার্টি এমকেআই যুদ্ধ বিমানে সওয়ার হন। বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল গতকাল নতুন দিল্লিতে একটি সম্মেলনে বলেন, অন্যান্য দেশের উপর নির্ভরতা কমিয়ে ভারতের এখন নিজস্ব প্রযুক্তির উন্নয়নে নজর দেওয়া উচিত। তিনি বলেন, ভবিষ্যতের নতুন ভাবনা, প্রযুক্তি, দ্রব্য নিয়ে বিশ্বের দরবারে ভারত উদ্ভাবনী ক্ষেত্রে ইঞ্জিন হিসেবে বিকশিত হচ্ছে। নতুন দিল্লিতে অনুষ্ঠিত টাইকনের ওই সম্মেলনে শ্রী গোয়েল আরও বলেন, স্বদেশীর ভাবনার লক্ষ্য শুধু দেশীয় প্রযুক্তিতে তৈরি উদ্ভাবন নয়, বরং ক্রমবর্ধমান অনির্দিষ্ট বিশ্ব পরিবেশে দীর্ঘমেয়াদী বৃদ্ধি, সার্বভৌমত্ব ও নিরাপত্তাকে নিশ্চিত করা। খবর শুনছেন আকাশবাণী থেকে। ভারত ও নেপাল গতকাল দুই দেশের মধ্যে বৈদ্যুতিক শক্তি বৃদ্ধি ও পারস্পরিক হস্তান্তর সংক্রান্ত দুটি উল্লেখযোগ্য চুক্তি স্বাক্ষর করেছে। নতুন দিল্লিতে কেন্দ্রীয় শক্তিমন্ত্রী মনোহর লাল ও নেপালের শক্তি ও জলসম্পদ মন্ত্রী কুলেমান ঘিসিংয়ের উপস্থিতিতে ভারতের পাওয়ার গ্রিড ও নেপালের ইলেকট্রিসিটি অথরিটির মধ্যে এই চুক্তিগুলি স্বাক্ষরিত হয়েছে। নেপালের ইনারুয়া থেকে ভারতের নিউ পূর্ণিয়া পর্যন্ত চারশো কিলো ভোল্ট ও নেপালের লামকি দোধারা থেকে ভারতের বেরেলি পর্যন্ত চারশো কিলো ভোল্ট বৈদ্যুতিক পরিবহন ব্যবস্থার উন্নয়ন হবে এই চুক্তির মাধ্যমে। উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন গতকাল তামিলনাড়ুর মাদুরাইয়ে মীনাক্ষী মন্দির পরিদর্শন করেন। তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন এবং সাংসদ কানিমোড়ির সঙ্গেও সাক্ষাৎ করেন তিনি। স্বাধীনতা সংগ্রামী পোসুম্পান মুথুরামালিঙ্গার জয়ন্তী উপলক্ষে শ্রী রাধাকৃষ্ণন আজ রামানাথপুরম জেলার পোসুম্পান সফর করবেন। জাতীয় রাজধানী অঞ্চলে মেঘের আর্দ্রতার মাত্রা পনেরো শতাংশের বেশি হলে কৃত্রিম বৃষ্টির জন্য পরবর্তী ক্লাউড সিডিং পরীক্ষাটি পরিচালিত হবে বলে দিল্লি সরকার জানিয়েছে। দিল্লির পরিবেশ মন্ত্রী মনজিন্দর সিং সিরসা গতকাল জানান, আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী বর্তমানে বায়ুমণ্ডলের আর্দ্রতা দশ থেকে পনেরো শতাংশের মধ্যে রয়েছে। এর আগে ক্লাউড সিডিং পরীক্ষাও এই একই পরিস্থিতিতে পরিচালিত হয়েছিল। ছত্তিশগড়ের বিজাপুর জেলায় গতকাল একান্ন জন মাওবাদী আত্মসমর্পণ করেছে। এদের মধ্যে ন জন মহিলা রয়েছেন। আকাশবাণীর সংবাদদাতা জানাচ্ছেন, এই মাওবাদীদের জন্য মোট ছেষট্টি লক্ষ টাকা পুরস্কার মূল্য ঘোষণা করা হয়েছিল। এর আগে সিআরপিএফ এর মহানির্দেশক ডি কে নেগি এবং পুলিশ সুপার ডক্টর জিতেন্দ্র যাদবের উপস্থিতিতে জেলা সদর দপ্তরে অস্ত্র সমর্পণ করে। বাস্তার ডিভিশনের বিভিন্ন এলাকায় বহু বছর ধরে এরা সক্রিয় ছিল। ছাপ্পান্নতম আন্তর্জাতিক ভারতীয় চলচ্চিত্র উৎসব আইএফএফএআই দু হাজার পঁচিশ আগামী কুড়ি থেকে আঠাশে নভেম্বর গোয়া নভেম্বরে গোয়ার পাঞ্জিতে অনুষ্ঠিত হবে। এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, স্বীকৃত গণমাধ্যম কর্মীরা চলচ্চিত্র প্রদর্শন, প্যানেল আলোচনা, মাস্টার ক্লাস এবং বিশ্বজুড়ে বিশিষ্ট চলচ্চিত্র নির্মাতা এবং শিল্পীদের সঙ্গে আলোচনা করার সুযোগ পাবেন।
ঘূর্ণিঝড় মন্থা শক্তি হারিয়ে গভীর নিম্নচাপে পরিণত হয়। অন্ধ্রপ্রদেশের উপকূল এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টিতে জনজীবন বিপর্যস্ত। এর আগেই ঝড়ের জেরে রাজ্যের বিভিন্ন জায়গায় ভারী বর্ষণের ফলে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। রাজ্য সরকার জানিয়েছে, এর ফলে প্রায় আঠেরো লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। ভারত আজ মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনালে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে। নভি মুম্বাইয়ের ডক্টর ডি ওয়াই প্যাটেল স্পোর্টস একাডেমিতে খেলা শুরু হবে দুপুর তিনটে। এদিকে গতকাল গুয়াহাটির বর্ষাপাড়া স্টেডিয়ামে মহিলাদের একদিনের ক্রিকেট বিশ্বকাপের প্রথম সেমিফাইনালে দক্ষিণ আফ্রিকা ইংল্যান্ডকে একশো পঁচিশ রানে হারিয়ে ফাইনালে উঠেছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। দেশের সমুদ্র ক্ষেত্রকে শক্তিশালী করার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দু লক্ষ কোটি টাকারও বেশি মূল্যের উদ্যোগের সূচনা করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ দুদিনের সফরে গুজরাট যাচ্ছেন। কেভাডিয়ার একতানগরে এক হাজার একশো চল্লিশ কোটি টাকার পরিকাঠামো উন্নয়ন প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন তিনি। বিহারের মুজফ্ফরপুর ও ছাপড়ায় আজ নির্বাচনী সমাবেশ করবেন বিজেপির প্রবীণ নেতা তথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। খবর শেষ হলো। এরপর খবর শুনবেন সকাল সাতটা বেজে পঁচিশ মিনিটে।